কারণ আওয়ামী লীগের স্লোগান বিএনপি দেওয়া ধরেছে, নিজেদের স্লোগান কি সেটাই জানে না। এরা 31 দফা লন্ডন বসে কার্যকরী করতেছে। 31 দফা এক দফা কেউ জানে যে ওখানে কি লেখা আছে? দল গঠন হয়েছে 48 বছর, সেই 48 বছরে দলের গঠনতন্ত্রের মূল দুই লাইন কি, সংবিধানের মূল দুই লাইন কি বিএনপির? তাই দেয় বিএনপির নেতাকর্মীরা জানে না। আর এরা বড় বড় লেকচার দেয় 31 দফা কার্যকর করলেই বাংলাদেশ সুখে শান্তিতে থাকবে। আমার মূল দফাই জানি না, সংবিধানের প্রথম দুই লাইনই জানি না, আমি বিএনপি করি। বিএনপির সংবিধান, বিএনপির গঠনতন্ত্রে যে প্রথম লাইন, সেই প্রথম লাইনই জানে না বিএনপির কোনো মানুষ। এই 78 সালে দল গঠন হয়েছে, 47 বছর দলের বয়স, সেই 47 বছর বয়সে বিএনপির নেতাকর্মীরাই জানে না আমাদের মূল স্লোগান কি, বিএনপির সংবিধানের প্রথম লাইনটা কি, বাংলাদেশি জাতীয়তাবাদ। সেই বাংলাদেশি জাতীয়তাবাদটাই প্রথম লাইনই জানে না বিএনপির সংবিধানের। আর তারেক রহমান লন্ডন বসে 31 দফা শিখাচ্ছে তার নেতাকর্মীরে। মূল বক্তব্যই বিএনপি যেখানে জানে না, আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে। বিএনপি যখন গঠন হয়েছে 78 সালে, বিএনপির মূল সংবিধান এবং গঠনতন্ত্রের প্রথম দুই লাইন হলো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, জাতি হিসেবে আমরা বাংলাদেশি, আমাদের মূল স্লোগান হলো বাংলাদেশ জিন্দাবাদ। এখন তুমি কে আমি কে বাঙালি বাঙালি, মানে আওয়ামী লীগের স্লোগান বিএনপির নেতারা দিচ্ছে, বিএনপির কর্মীরা দিচ্ছে। তাই এই যে এই স্লোগানে হাজার হাজার লোক, একটা মানুষকে জানে না এরা বিএনপি করে এত বছর যে আমাদের মূল স্লোগান হলো বাংলাদেশি বাংলাদেশি হবে, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। আওয়ামী লীগের স্লোগান হলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি। তাদের জাতীয়তাবাদ, তাদের দলের সংবিধান হলো এরকম প্রথম দুই লাইনে লেখা, আর বিএনপির জাতীয়তাবাদ, বিএনপির সংবিধান হলো এইরকম লেখা। তা দায়িত্বশীল নেতারা কয়দিন দেখলাম রাস্তা মাঠঘাট দিন রাত ফাটাই ফেলতেছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আরে ওটা তো আওয়ামী লীগের স্লোগান। বিএনপির ভাইদেরকে বোনদেরকে বলি, এটা লজ্জা শরমের কিছু না, এটা রাগ হওয়ার কিছু না, আপনারা শিখেন। আওয়ামী লীগের ভাইদেরকে বলি আপনারাও এটা শিখে রাখেন। আওয়ামী লীগের দলের সংবিধানের মূল প্রথম দুই লাইন হলো আমরা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা জাতি হিসেবে বাঙালি, এবং আমাদের মূল স্লোগান হলো বাংলাদেশ চিরজীবী হোক। আর বিএনপির মূল স্লোগান হলো বাংলাদেশ জিন্দাবাদ, এবং সংবিধানের প্রথম দুই লাইন হলো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা জাতি হিসেবে বাংলাদেশি। অতএব ওই স্লোগানটা হবে এরকম, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। আর ওই বাঙালি বাঙালি বললে ওই আওয়ামী লীগের স্লোগান ধার করে আপনারা বলতেছেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি।